নমস্কার, আমি Prasun Acharya. আপনারা দেখছেন Prasun Acharya ইউটিউব চ্যানেলের দেশ দুনিয়া কলকাতা পর্বের অনুষ্ঠান। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে ভয়ঙ্কর কাণ্ডটা ঘটেছে উত্তরাখণ্ডের ক্ষীরগঙ্গা নদীতে এবং Dharli গ্রাম সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। দুপুরবেলার সেই ভয়ঙ্কর ঘটনার ছবি হয়তো আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, টিভি চ্যানেলে দেখেছেন। প্রাথমিকভাবে বলা হচ্ছে তিরিশ চল্লিশ জন মানুষ মারা গেছেন হয়তো, কিন্তু সংখ্যাটি এর থেকে বহুগুণ বেশি। হিমালয় যেন ক্রমশ মৃত্যু আলয়ের পরিণত হচ্ছে। নিত্য নতুন ধস, নিত্য নতুন মানুষের ক্রন্দন, নিত্য নতুন সমস্ত ধ্বংসস্তূপ এবং জলোচ্ছ্বাসের নিচে মানুষের মারা যাওয়ার ঘটনা ক্রমেই আমরা দেখতে পাচ্ছি। ওই দিনকার যে Dharli গ্রাম, যে গ্রামটা গঙ্গোত্রীর থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে এবং গঙ্গোত্রী যাওয়ার পথে ওই গ্রামে বহু মানুষ বিশ্রাম নিতেন, প্রচুর হোটেল ছিল, বাসস্থান ছিল, সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে। কত মানুষ মারা গেছেন সেই সংখ্যাটা প্রকৃত কত, আমি নিজের দিক থেকে অনুসন্ধান করতে গিয়ে বিভিন্ন সূত্রে যেটুকানি খবর পেয়েছি, ওখানকার যে সাংবাদিক তার মধ্যে আমার বন্ধু উমাকান্ত লাকড়া আছেন, যিনি প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলেন। উমাকান্ত নিজে উত্তরাখণ্ডের বাসিন্দা, তিনি নিজে ভিডিও করেছেন। মৃতের সংখ্যা পাঁচশো থেকে এক হাজার হবে। প্রশাসন কিন্তু এখনো সংখ্যাটা পঞ্চাশও ছাড়ায়নি। আসলে উন্নয়ন করতে গিয়ে আমরা মৃতদেহ লাশের ওপরে উন্নয়ন গড়ে তুলছি হিমালয়ে। আমরা বুঝতে পারছি না যে হিমালয়ের মতো একটা পর্বত ভঙ্গিল, সেখানে আমরা চারধাম যাত্রার যে উন্নয়ন কর্মযজ্ঞ শুরু করেছি, চারধাম জোড়ো একটা পরিকল্পনা নিয়েছে বিজেপি সরকার এবং তার জন্যে বারো হাজার কোটি টাকার এই প্রকল্পে প্রায় আটশো নব্বই কিলোমিটার রাস্তা জোড়া হবে। সেইটা করতে গিয়ে ডিনামাইট ফাটিয়ে ফাটিয়ে, গাছ কেটে কেটে গোটা হিমালয়ের ওই অংশে একটা ভয়ঙ্কর সর্বনাশ আমরা করে ফেলেছি। ক্ষীরগঙ্গা নদীতে যে ভয়ঙ্কর কাদা, বালি এবং জলের ধস নামলো, নিমেষের মধ্যে মাত্র চৌত্রিশ সেকেন্ডের মধ্যে প্রায় পঞ্চাশটা হোটেল হোমস্টে ভেঙে তছনছ করে দিল। কয়েকশো মানুষ মারা গেলেন। কত মানুষ মারা গেছেন তার কোনো খোঁজ নেই।
নজন না দশজন তারা হারসিল ক্যাম্পের সেনারা তারা চলে গিয়েছেন। কেন এই ঘটনা ঘটল? তার কারণ হচ্ছে হিমালয় পর্বতে বিভিন্ন জায়গায় যে গ্লেসিয়ার গলে গেছে, গ্লেসিয়ারগুলো গলে গ্লেসিয়ার গলা লেক তৈরি হয়েছে, লেকগুলোর মুখে পাথর রয়েছে, সেই পাথর সরে গেলেই বিপুল পরিমাণে জল, কাদা, মাটি নিচের দিকে নেমে আসছে। ঠিক একই ঘটনা আমরা দু হাজার তেইশ সালে দেখেছিলাম সাউথ নোলক হ্রদ বাস্ট করার ফলে, যেটা সিকিমে হয়েছিল, এবং গ্যাংটক থেকে শুরু করে নামচি, কালিম্পং বিস্তীর্ণ এলাকায় তিস্তা নদীর দুপারে অন্তত একতলা বাড়ির সমান কাদামাটিতে তলিয়ে গেছিল বিস্তীর্ণ জনপদ। প্রাথমিকভাবে বলা হয়েছিল অল্প কিছু মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু আমার কলকাতার সাংবাদিক বন্ধু সুমিত ঘুরে এসে বলেছে তো নামচিতেই কিছু না হলেও তিন চারশো লোক মারা গেছে, যারা একতলা দোতলার বাড়ির নিচে সব পরিবারে মানে মৃত সমাধি লাভ করেছে, তাদের সংখ্যা কে উদ্ধার করবে? কি আমরা দেখেছিলাম হাইড্রো পাওয়ার ইলেকট্রিসিটি কিভাবে ভেঙে পড়েছিল। দু হাজার তেরো সালে ক্লাউড বাস্ট হয়েছিল কেদারে, এবং সেইটা করতে গিয়ে প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার মানুষ মারা গেছিলেন। দু হাজার চোদ্দোতেও আমরা দেখেছিলাম, কিন্তু এইবার কিন্তু কোনো ক্লাউড বাস্টই হয়নি। ইন্ডিয়ান মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট আইএমডি যা রিপোর্ট দিচ্ছে, মাত্র সাতাশ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। এটা দৈনিক ভাস্কর থেকে শুরু করে সমস্ত কাগজে এক রিপোর্ট দিচ্ছে। অর্থাৎ আমরা যদি ক্লাউড বাস্ট কাকে বলে দেখি, তাহলে দেখব কুড়ি থেকে তিরিশ স্কোয়ার কিলোমিটার এরিয়ায় একশো মিলিমিটার পার আওয়ারে যদি বৃষ্টি হয় তাকে ক্লাউড বাস্ট বলা চলে। অর্থাৎ এই এই বৃষ্টিটা কিন্তু নর্মাল ছিল। সেই নর্মাল বৃষ্টি যেভাবে ধরালিকে ধূলিসাৎ করে দিল, যেভাবে একটা জনপদকে তলিয়ে দিল, এবং তারপরে ন্যাচারাল ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম গিয়ে কিছুই করতে পারছে না। তারা বলছে যে গ্লেসিয়ার কোলাপস করে গেছে, ক্ষীরগঙ্গার ওপরে গ্লেসিয়ার ফেটেছে এবং সেই জল নিমেষে নেমে এসছে। একশো পঁচানব্বইটা গ্লেসিয়ার এইভাবে পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয়ে ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করেছে, যেগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। সব মিলিয়ে আপনারা বিশ্বাস করবেন না, প্রায় ছশো রাস্তা ভেঙে গেছে, ব্রিজ ভেঙে গেছে, কিন্তু উন্নয়ন হয়ে হয়ে চলেছে। আসলে এই ভঙ্গিল অঞ্চলটা অদ্ভুতভাবে উন্নয়ন করা থেকে একটা বিরত রাখা হয়েছিল। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল পরিষ্কার বলেছিল এই অঞ্চলে ইকো সেন্সিটিভ জোন, ফলে উত্তরকাশী থেকে গোমুখ কোনো রকম ডেভেলপমেন্ট করা যাবে না। দু হাজার বারো সালে তার নোটিফিকেশন হয়, কিন্তু বিজেপি সরকার আসার পরে তারা মনে করে ধর্মীয় উন্মাদনা বাড়ানো দরকার এবং চারধাম জোড়ো যাত্রা খুলে দেওয়া হয়। তার সাথে দিল্লি এবং অন্যান্য অঞ্চলের যারা বাসিন্দা তারা হোটেল ইত্যাদি তৈরি করতে শুরু করে।
সমস্ত বুল মানে বড় বড় জেসিবি নামানো হয়, পাহাড় ফাটানো হয়, রাস্তা চওড়া করানো শুরু হয়, ডিনামাইট চার্জ করানো হয়। তার ফলে গোটা ওই অঞ্চল একটা ভঙ্গিল অবস্থায় সৃষ্টি হয়েছে। উত্তরকাশী, দেবপ্রয়াগ, যোশীমঠ, গুপ্তকাশী, গোটা এলাকায় কেদারে দু হাজার তেরো সালের ঘটনার পরে আজ পর্যন্ত এটা নিয়ে কেউ ভাবলো না, এবং চামোলিতে এই যে ঘটনা ঘটেছে সেটা নিয়েও ভাবেনি। ধরালিতে যে ঘটনাটা ঘটলো সেটা ভয়ঙ্করভাবে চোখে পড়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক কি জানেন? দুর্ভাগ্যজনক হচ্ছে মৃতদেহ লুকিয়ে ফেলা হচ্ছে, উন্নয়ন দিয়ে চাপা দেওয়া হচ্ছে মৃতের স্তূপ। ঠিক এই কাজ আমরা সিকিমে দেখেছিলাম। ওই অঞ্চলের মানুষরা কিন্তু বলছে আমরা এই উন্নয়ন চাই না। রাস্তা চওড়া করতে গিয়ে ডিনামাইট দিক দিয়ে এক দিয়ে পাথর ফাটানো হয়েছে, যে পাথর ফাটানোর ফলে দূর দূর তার প্রভাব পড়েছে। কালকেই আমি ভিডিও দেখছিলাম যে গঙ্গোত্রীর দিকে যাচ্ছে, ওপর ওপর থেকে পাথর ঝরে পড়ছে, কিছু যুবক স্লোগান দিতে দিতে কোনো মতে প্রাণ বাঁচিয়ে ছুটছে। এই ধর্মীয় উন্মাদনা সৃষ্টি কি কোনো দরকার ছিল? কেদারে প্রতিদিন একশো দেড়শো লোক ওইখানে সহনশীল, সেখানে প্রতিদিন বিশ হাজার পনেরো হাজার করে লোক যাচ্ছে। এটা সহনশীল। হিমালয় কখনো এটা সহ্য করতে পারে? এবং সহ্য করতে পারে না বলেই আজকে এই জিনিস ঘটছে। আমরা প্রাথমিকভাবে যা তথ্য পাচ্ছি তাতে একশো পঁচানব্বইটা গ্লেসিয়ার এইরকম ভয়ঙ্কর অবস্থার মধ্যে রয়েছে। কোথায় কতটা গ্লেসিয়ার আমি তার একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে চল্লিশটা গ্লেসিয়ার সিকিমে, তেরোটা উত্তরাখণ্ডে, আটচল্লিশটা হিমাচল প্রদেশে, পঁয়ত্রিশটা লাদাখে এবং আঠাশটা অরুণাচল প্রদেশে। এই রকম গ্লেসিয়ার যে কোনো সময় বাস্ট করতে পারে এবং ঠিক আমরা ধরালিতে যে জিনিস দেখলাম সেই জিনিস হতে পারে। কিন্তু সরকারের কোনো নজর নেই। অথচ ভারতের যিনি পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব, তিনি কাঠমান্ডুতে গিয়ে সম্প্রতি এই ব্যাপারে মিটিং করেছেন, তিনি একাধিকবার বলছেন, কিন্তু চারধাম যাত্রার যে বিপুল বিনিয়োগ, যে কোটি কোটি টাকা, তার কাছে গোটা ব্যাপারটাই হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে এই কারণে যে আমরা যেদিন এই ঘটনাটা ঘটছে তখন আলোচনা করছি, যারা মারা গেছে তাদের নিয়ে সাময়িক হাউতাশ করছি, কিন্তু আবার যতক্ষণ না ঘটনা ঘটছে আমরা এটা নিয়ে আর ভাবতে রাজিই নয়। আমরা উন্নয়ন নিয়ে ভাবতে রাজি আছি, আমরা হিন্দু মুসলিম নিয়ে ভাবতে রাজি আছি, আমরা ভারতের ভোট ব্যবস্থা নিয়ে ভাবতে রাজি আছি, কিন্তু আমাদের চোখের সামনে যে ঘটনা ঘটছে সেই ঘটনায় কিন্তু ভগবানও কাউকে বাঁচাতে পারছে না। আমরা ওখানে যে ঘটনাটা ঘটেছে ক্ষীরগঙ্গা নদীতে, তাতে অনিল কুলকার্নি যিনি বিজ্ঞানী, তিনি বলছেন যে এই ধরনের গ্লেসিয়ার বাস শুধু নয়, ওইখানে আরও এই ধরনের ঘটনা ঘটবে। আপনারা জানেন ওখানে কল্পকেদার বলে একটা ছোট মন্দির পাওয়া গেছে, যেটা পনেরোশো বছর আগের পুরনো মন্দির। একবার আঠারোশো চৌষট্টি সালে এই ধরনের একটা ভয়ঙ্করভাবে জলস্তর নেমেছিল, মন্দির ডুবে গেছিল। আবার সেই মন্দির জলস্তরের নিচে ডুবে গেছে এবং কাদাতে বোঝাই হয়ে রয়েছে। যে মৃতদেহগুলো আটকে আছে কাদার নিচে, উদ্ধার করা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। ন্যাচারাল ডিজাস্টার টিম এটা করা সম্ভব না। কারণ আমরা সিকিমেও দেখেছি তিস্তার দুপারে, আপনারা আমাদের এতে ছবিও দেখতে পাবেন যে কিভাবে বাড়িগুলো এখনো পর্যন্ত, দু হাজার তেইশ সালের ঘটনা, আজকে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস, বাড়িগুলো কিন্তু সেইভাবেই ওই মালবা অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে, ওই জলকাদার স্রোতের নিচে আটকে পড়ে রয়েছে। মুশকিল হচ্ছে সরকার যদি এ ব্যাপারে কিছু না ভাবে, ভারত সরকার যদি এ ব্যাপারে না ভাবে, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী আর তার বিজেপি শুধু ধর্মীয় উন্মাদনা জাগানোর জন্য যদি এটা কন্টিনিউ করতে থাকে, মুশকিল হচ্ছে কি জানেন, তারা তো কেউ মরছে না, মরছে সাধারণ মানুষ। আর ওখানে কারা মারা গেছেন, প্রত্যক্ষদর্শীরা বিভিন্ন জায়গায় যে কথা বলেছেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে সেটা দেখানো যাবে না, আইনগত কারণেই দেখানো যাবে না তাদের বক্তব্য কপিরাইট অ্যাক্টে। আমি তাদের বক্তব্য শুনেছি, তারা বলছেন যে নেপাল থেকে শ্রমিকরা কাজ করতে এসেছিলেন, তারা ভেসে গিয়েছেন। বিহার থেকে শ্রমিকরা কাজ করতে এসেছিলেন, তারা ভেসে গিয়েছেন। মহারাষ্ট্র থেকে আপনারা জানেন প্রায় পঁয়ত্রিশ বছর বাদে আঠাশ জন বন্ধু মিলে মহারাষ্ট্রের পুনার কাছে আওয়াসারি খুর্দ একটা গ্রামের বন্ধুরা একত্র হয়েছিলেন। আঠাশ জন বন্ধু, তারা গঙ্গোত্রী বেড়াতে যাবেন বলে সকাল নটায় তাদের সাথে যোগাযোগ করা গেছিল, তারা কোথায় ভেসে গেছেন কেউ জানে না। কেরালা থেকে আঠারো জনের পর্যটক দল এসেছিল, তারা কোথায় ভেসে গেছে জানে না। আসলে এই ঘটনা ঘটবে। আর বাঙালি ভ্রমণপ্রিয়, বাঙালি নিয়মিত বেড়াতে যান। আপনাদেরকে আমি স্বনির্বন্ধে অনুরোধ করব যে হিমালয় পাহাড়ে যাওয়া মানে মৃত্যু হাতে নিয়ে যাওয়া। কেউ জানে না কোথায় কখন এই একশো পঁচানব্বইটা যে গ্লেসিয়ার লেক তৈরি হয়েছে, সেই গ্লেসিয়ার লেকগুলো ব্লাস্ট করার ফলে যে কি অবস্থা দাঁড়াবে, কখন কোথায় ব্লাস্ট করবে কেউ জানে না। এবং একটা ভয়ঙ্কর অবস্থা। বারবার বলা হয়েছে, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে, এইভাবে আপনারা হোটেল বানাবেন না। সবকিছুর একটা সাস্টেনেবল পাওয়ার আছে, সবকিছু সহ্য করার ক্ষমতা আছে। নদীর একশো মিটারের মধ্যে কোনো হোটেল বানাবেন না। কে কার কথা শোনে? শুধু টাকা পয়সা ম্যানেজ আর উন্নয়ন আর বিজনেস। গুজরাটি বানিয়া, দুজনেই যারা এসছেন, একজন চাওয়ালা আরেকজন পাইপের ব্যবসা করতেন, তারা ভারত চালাচ্ছেন আপনারা জানেন। তা বানিয়া গুজরাটিদের হাতে পড়ে গিয়ে গোটা পাহাড়টাই বানিয়াদের এখতিয়ারে চলে গেছে। অথচ হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের শান্তিপ্রিয় মানুষ, ধর্মপ্রবণ মানুষ, এবং সেখানে মন্দিরে কজন যান পুজো দিতে? একটা মন্দিরে আগে দশজন বারো জন যেতেন, সেখানে এক একটা জায়গায় এক একটা মন্দিরে এক একদিন পাঁচ হাজার সাত হাজার করে লোক যাচ্ছে। তার জন্য বাস, তার জন্য রাস্তা চওড়া। এটা হিমালয়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ফলে হিমালয় তার বিদ্রোহ ঘোষণা করছে। যখন তখন এই ধরনের ঘটনা ঘটছে। আপনারা যখন এই ভিডিওটি দেখছেন তারপর আর মাত্র চার দিন হয়েছে, এর মধ্যে এই ধরনের ঘটনা আরো সাতটি ঘটেছে। বিভিন্ন জায়গায় প্রবল ধস নেমেছে, মৃত্যু হয়েছে, ব্রিজ ভেঙে গেছে। এবং সুপ্রিম কোর্ট মাঝখানে একটি মন্তব্য করেছিলেন যে এরপরে কিন্তু হিমাচল প্রদেশ আর উত্তরাখণ্ড বলে কোনো অত সুন্দর প্রকৃতিগত রাজ্য আর থাকবে না। বোধহয় সম্ভবত সেটাই হতে চলেছে। সেদিনের কিন্তু খুব ভয়ঙ্কর। আপনারা যারা দেখছেন তারা ভাবুন এবং সরকারের ওপর চাপ সৃষ্টি করার জন্যে আলোচনা করুন, আন্দোলন করুন। হিমালয় যদি না বাঁচে আমরা বাঁচব না, কারণ হিমালয় থেকেই সমস্ত নদীর জন্ম হয়েছে উত্তর ভারতের। আমরা যে জল খাচ্ছি প্রতিদিন সেটাও হিমালয় থেকে আসা গঙ্গার জল, যা বিভিন্ন জায়গায় স্রোতে একত্রীভূত হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।